আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা একটা ওষুধ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম হইতেছে অ্যান্ড্রক্স বেট। তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না কেন এটা বুঝতে পারতেছি না। ওষুধটির নাম হচ্ছে অ্যান্ড্রক্স বেট। আমি ওষুধটি একটু ভালো করে আপনাদের দেখাই। অ্যান্ড্রক্স বেট, অ্যান্ড্রক্স বেট। তো এই ওষুধটি কী কাজ করে এবং কী কাজে আপনারা ব্যবহার করবেন ইত্যাদি বিষয়ে আজকে আপনাদের সাথে মতবিনিময় করব বা আলোচনা করব ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের পাশে থাকুন। তো ওষুধটি হলো পপুলার কোম্পানির ওষুধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পপুলার কোম্পানির ওষুধ। এই ওষুধটি মূলত কাজ হইতেছে আপনার মুরগির ক্ষেত্রে প্রয়োগটা আমি বলি, এটা মূলত মুরগির ক্ষেত্রে প্রয়োগ করা হয়। অ্যান্ড্রোসব্যাক্ট এই ওষুধটির কাজ হইতেছে আপনারা যখন এটা মুরগিকে খামারে নিয়ে আসবেন, নিয়ে আসার পর যে গ্লুকোব্যাট দিবেন বা গ্লুকোজের পানি দিবেন বা চিনির পানি, মধু যে যেটাই দেন, আপনার মুরগিকে প্রথম ব্রোডিংয়ের সময় এই ওষুধটি খুবই কাজ করে। কারণ এটি হলো খুব ভালো একটি কোম্পানির ওষুধ, পপুলার কোম্পানির ওষুধ। এটি আপনার কাজ করবে হলো মুরগির নাভি শুকানোর কাজ। মুরগির যে ডিম থেকে বেরোনোর পর নাভি এবং যে অন্ত্রক্রিয়া আছে সব কিছু শুকানোর জন্য এই ওষুধটি ব্যাপকভাবে কাজ করে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের এই বেসে এই ওষুধটি আমরা ব্যবহার করছি, খুব ভালো ফলাফল পাইছি। তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন অ্যান্ড্রক্স ব্যাট পপুলার কোম্পানির এই ওষুধটি আসলে খুবই ভালো। তো আপনারা ওষুধ কেনার সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা ভালো কোম্পানির ভালো দামে ওষুধগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফলনও ভালো হবে এবং আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। আর যদি আপনারা স্বল্প মূল্যের ভিতরে ওষুধ কেনার চেষ্টা করেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো এই বিষয়গুলো আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনাদের অবশ্যই ভালো কোম্পানির ওষুধ কিনতে হবে। তো Bangladesh এর মধ্যে ভালো কোম্পানির মাঝে কিছু আছে, এটা অন্যতম পপুলার কোম্পানির এসকেএফ কোম্পানি আছে, তারপর মোটামুটি ভালো আছে রেনেটা, তারপর আছে স্কোয়ার, একমি, এগুলা ওষুধ খুবই ভালো। তো পশু প্রাণীর দিক দিয়ে এই কোম্পানিগুলোও খুব ভালো ওষুধ তৈরি করে। তো আলহামদুলিল্লাহ এই ওষুধগুলো খুব ভালো। বাজার কিন্তু এর চেয়ে কম দামে অন্যান্য কোম্পানির বাজে কোম্পানির অনেক ওষুধ পাওয়া যায়। বিভিন্ন নতুন নতুন দোকানদাররা আপনাদের এগুলা গছাই দেওয়ার চেষ্টা করবে। আপনারা অবশ্যই এগুলা থেকে বিরত থাকবেন। কারণ দেখা গেছে এই ওষুধটার প্রাইসটা কত আছে আমি আপনাদের বলে দেই। ধরেন এমআরপি দেওয়া আছে 200 টাকা, এই ওষুধটা 180 টাকা। তো এই 180 টাকার জন্য কিন্তু আপনার মুরগির বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই ভালো জিনিসটা খাওয়ানোর চেষ্টা করবেন। অ্যান্ড্রক্স ব্যাট ওষুধটা খুবই ভালো।
এই ওষুধটা প্রয়োগ মাত্রা এখন আপনি আপনাদের বলে দেই। এই ওষুধটা আপনার প্রয়োগের ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। পার লিটার পানিতে 1 মিলিগ্রাম করে ওষুধ দেবেন, এক এক করে ওষুধ দেবেন। 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম, 5 লিটার পানিতে 5 মিলিগ্রাম করে ওষুধটা মুরগির খাবার পানির সাথে মিশিয়ে দিয়ে দিবেন। আর এই ওষুধটা যদি আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার মুরগির দেখবেন সাদা সাদা ফেনা পায়খানা করতেছে, এতে কিন্তু মুরগির সমস্যা হতে পারে, এতে মুরগির পেট খারাপ হতে পারে, পরে বিভিন্ন সমস্যা হতে পারে। তো আপনারা অবশ্যই অভিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ বা চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি ব্যবহার করবেন ইনশাল্লাহ, তাহলেই উত্তম ফলাফল পাবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।